আমাদেরও একটা সময় স্বপ্ন ছিল যে আমরা অনেক দূর এগিয়ে যাব, কিন্তু কে জানতো মাঝপথে তুমি ছেড়ে চলে যাবে। আমাদের স্বপ্ন ছিল আমাদের ছোট্ট একটা সংসার হবে, ছোট্ট একটা ঘর হবে, সারা জীবনটা একসাথে কাটিয়ে দেব। কিন্তু আমি বুঝতেই ভুল করছি যে আসলে তুমি সম্পূর্ণ মিথ্যা কথা বলছিলে। ওই যে বলছিলাম বরাবরের মতো আমি কথাটা বলি যে স্বপ্ন কেউ দেখে না, স্বপ্ন একজনে দেখায়। কিন্তু যে ব্যক্তি স্বপ্ন দেখায় সে স্বপ্নটা কতদূর আগাতে পারবে সেটা তার উপরে ডিফেন্স করে। কিন্তু আমি বুঝতে ভুল করছিলাম যে তোমার যে স্বপ্ন ছিল বা তোমার যে ইচ্ছা ছিল সব কিছুই ছিল মিথ্যা। আমি বুঝতেই ভুল করছিলাম। সত্যিকার অর্থে আমি একটা সময় ভাবতাম যে আমরা দুজন যদি চাই দুজনকে তাহলে মনে হয় পেয়ে যাব, কিন্তু দেখো মাঝপথে তুমি হারিয়ে গেলে, মাঝপথে গিয়ে তুমি আমারে চাইলে না। এটা যে কত যন্ত্রণা আমার থেকে বোধহয় কেউ জানবে না। ওই ব্যক্তিটা জানবে হয়তো যে ব্যক্তিটা এইরকম হোঁচট খাইছে, কারো কাছ থেকে আঘাত পেয়েছে, তাছাড়া কেউই হয়তো বুঝতে পারবে না এই কথা। একটা মানুষ স্বপ্ন দেখাইয়া একটা মানুষকে ছেড়ে চলে যাওয়া, এটা যে কতটা কষ্টের অন্য কেউ হয়তো বুঝতে পারবে না। আমিও স্বপ্ন দেখেছিলাম তারে নিয়ে সারাটা জীবন কাটাবো। আমিও স্বপ্ন দেখেছিলাম তার সাথে থেকে সারাটা জীবন সুন্দর মতো করে কাটিয়ে দেব। কিন্তু কে জানতো সে ছিল মিথ্যা ছলনার নারী, কে জানতো সে ছিল মিথ্যা ভালোবাসার এক হিংস্র প্রাণী। আমি বুঝতে পারি নাই। এই না বোঝার কারণে আজকে হয়তো সারা জীবনটা এরকম কাটিয়ে দিতে হবে, সারা জীবনটা এই দুঃখের বোঝাটা বইতে হবে। যাক, সমস্যা নাই, সমস্যা নাই, তুমি ভালো থাকো। কারণ আমি তো ভালোবাসছিলাম, আমার ভালোবাসার মানুষ সুখে থাকলেই তো আমার সুখ, তাই না? আমি হয়তো কারো ভালোবাসার মানুষ হতে পারিনি, আমি যদি ভালোবাসার কারো মানুষ হয়ে থাকি সেই মানুষটা হয়তো আমার জন্য প্রার্থনা করবে যে আমি সুখে থাকি। নয়তো আমি যাকে ভালোবাসি, যে আমার ভালোবাসার মানুষ, তার জন্য তো আমার দোয়া করাই উচিত, তাই না? তো অতএব তুমি ভালো থাকো, কিন্তু তুমি একদিন আফসোস করবা, খুব আফসোস করবা। তখন বলতে বাধ্য হবা যে এই মানুষটা সবার থেকে আলাদা ছিল, এই মানুষটাকে আমি বুঝতে ভুল করছি। কিন্তু তখন আর আমারে পাইবা না। সেদিন তুমি আসলেই খুব আফসোস করবা, খুব মনে করবা আমাকে, কিন্তু মনে করলে কিছু করার নাই, ওদিন চাইলেই আর পাওয়া যাবে না। এই জন্য বলি সময় থাকতে সাধন করো, সময় থাকতে সময়ের সাথে চলার চেষ্টা করো। মানুষকে হারিয়ে ফেললে আর পাওয়া যায় না, এটা মাথায় রেখো। এটা মাথায় রেখে চলতে পারলেই হয়তো তুমি সুখী হবে। তবে বরাবরের মতো মনের আফসোসটা থেকেই যাবে, মনের ভিতর কষ্টটা নিজের ভিতরে রেখে দিলাম।